তৃণমূল শহীদ দিবসের দিন দিল্লি চলো কর্মসূচিতে চাকরিহারারা। সোমবার শিয়ালদা স্টেশন থেকে রাজধানী এক্সপ্রেস করে রওনা দিলেন 32 জন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। মঙ্গলবার হাওড়া ও মালদা স্টেশন থেকেও দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন আরও শিক্ষকরা। 3 দিনের এই সফরে একাধিক কর্মসূচি রয়েছে তাদের। সোমবার থেকে সংসদের বাদল অধিবেশন শুরু হয়েছে। রাজধানীতে গিয়ে তৃণমূল সরকারের দুর্নীতির কোপে তাদের চাকরি হারানোর কথা সেখানে তুলে ধরতে চান চাকরিহারারা।
সংসদ অধিবেশনে তারা যাতে প্রত্যেকটা সাংসদের মুখে এই তাদের সমস্যা, জ্বলন্ত এই সমস্যার কথাটা উঠে আসে সেটা তুলে ধরা, পাশাপাশি রামলীলা ময়দানে তাদের এই সমস্যার কথা তুলে ধরে তাদের অবস্থান কর্মসূচি করার একটা পরিকল্পনা রয়েছে। পাশাপাশি রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী বা মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক প্রত্যেকটা জায়গায় তারা ডেপুটেশন দিয়ে এই সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার তাদের প্রতি যে অবিচার করছে সেই বিষয়টিও কিন্তু তারা তুলে ধরতে চান।
দিল্লি পৌঁছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু থেকে প্রধানমন্ত্রী Narendra Modi সহ বিভিন্ন মন্ত্রকে স্মারকলিপি জমা দিয়ে সমস্যার কথা জানাবেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। স্পিকার ও অন্যান্য সাংসদদের কাছে দাবিপত্র তুলে দেওয়া হবে। পাশাপাশি রামলীলা ময়দানে ধর্ণা কর্মসূচির পরিকল্পনা করেছেন তারা।
একটাই উদ্দেশ্য, যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যাতে সসম্মানে পুনর্বহাল হতে পারে। এখন পার্লামেন্ট অধিবেশন চলছে, আমাদের সমস্ত বক্তব্য যাতে পার্লামেন্টে তুলে ধরা যায়, আমরা প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সবার কাছেই আমরা এই সময় ডেপুটেশন দিতে চাইছি যে সরকারের দুর্নীতির জন্য আজকে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা চাকরি হারা, তাদেরকে নতুন করে পরীক্ষার মুখে একটা ঠেলে দেওয়া হচ্ছে। সুতরাং সরকারের এই দুর্নীতির দায়ভার কখনোই এই শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা নিতে পারে না।
মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করতে গেছিলাম, কিন্তু দেখা করতে যাওয়ার পরে উনি আমাদেরকে সেরকম আশার কোনো আলো দেখাতে পারেননি এবং এমনই ব্যবহার করা হয়েছে যেটা আমাদের কাছে কখনোই এক্সপেক্টেড ছিল না। এবং যিনি আমাদের সঙ্গে দেখা করতে এসেছিলেন চিফ সেক্রেটারি, উনি 10 মিনিটের জন্য আসেন, তো এটাও এক্সপেক্টেড নয়। তো আমরা চাইছি যে আমাদের আন্দোলনের যে ঝাঁঝটা, সেই ঝাঁঝটা সারা দেশে ছড়িয়ে পড়ুক এবং প্রত্যেকটা মন্ত্রীর কণ্ঠে অন্তত আমাদের সমস্যাটা বেজে উঠুক। রাজ্য সরকার যেভাবে আমাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে বা আমাদের প্রবলেমটাকে যেভাবে লঘু করে দেখার চেষ্টা করছে, সেইটাতেই আমাদের প্রবলেম।
স্লোগান দিতে দিতে তারা কিন্তু দিল্লির উদ্দেশ্যে পৌঁছাতে চান। ফলে আজকে শুধু শিয়ালদা থেকে যে রাজধানী এক্সপ্রেস হচ্ছে এটাতেই নয়, মালদা থেকেও প্রচুর যোগ্য চাকরিহারা শিক্ষক তারাও কিন্তু অন্য ট্রেনে যাবেন। হাওড়া স্টেশন থেকেও যারা যোগ্য চাকরিহারা শিক্ষক তারাও কিন্তু দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন। এভাবে প্রায় কয়েকশো চাকরিহারা শিক্ষক, যোগ্য যারা শিক্ষক তারা কিন্তু দিল্লিতে গিয়ে তাদের এই আন্দোলনের ঝাঁঝ আরও বাড়াতে চলেছেন। ক্যামেরায় সায়ন্তন চক্রবর্তীর সঙ্গে মফজুল ইসলাম, calcutta news, Kolkata.